আমরা এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার ঐতিহ্যবাহী জমিদার বাড়ি নুর বক্স চৌধুরী জমিদার বাড়িতে। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ির একদম মুখের যে ভবনটি, এটা কিন্তু পুরাতন ভবন। হ্যাঁ, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু পুরাতন ভবন। ওনারা সংস্কার করে এখানে যেহেতু এখনও বসবাস করেন, এই জন্য এটা ওনারা সংস্কার করেছেন, নান্দনিকভাবে আরেকবার সাজানোর চেষ্টা করেছেন। যদিও পূর্বের যেই নান্দনিকতা যেমন ছিল তেমনটা ফুটে ওঠেনি, কিন্তু এই ভবনগুলো কিন্তু সম্পূর্ণই পুরাতন ভবন। এগুলো ওনারা যেহেতু এখনও বসবাস করেন, এই জন্য এগুলো সংস্কার করে আর একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছে। এই ভবনটা কিন্তু এখনও পর্যন্ত ওনারা কোনো রকম সংস্কার করেনি, একদম মনে করেন যে ইটের গাঁথনিগুলো কিন্তু জোরে জোরে পড়তেছে এমন একটা অবস্থা। তো এই যে সবগুলো ভবনই কিন্তু পুরাতন ভবন, ওনারা কিছুটা সংস্কার করেছেন, দুই একটা ভবন নতুন করে কিছু অংশ নির্মাণ করেছেন। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই অংশটা কিন্তু নতুন করে নির্মাণ করেছেন। ওনাদের বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করেন। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জমিদারদের একদম পুরাতন যে বাসভবন, সেই ভবনটি এটি।
জমিদারের বংশধররা নিজেদের ঐতিহ্য রক্ষার্থে এখনও বেশ কিছু সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন। এখানে আসলে আপনি দেখতে পাবেন মসজিদ, মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং কমিউনিটি ক্লিনিক। এই সব কিছুই জমিদারের বংশধরদের তত্ত্বাবধানে পরিচালিত হয়।